পার্টি অফিসের সামনে কোথায় জানেন? Zero point. এখানে হকার ব্যবসায়ীরা একেবারে আগে ভিতরে ছিল না, এখন দেখেন পার্টি অফিসের সামনে এখন নেতা নাই, কর্মী নাই, এখন আছে শুধু হকারদের চৌকি, যেখানে তারা ফুটপাতে ব্যবসা করে। এখন এই সুযোগটা হকাররা পেয়ে গেছে। আগে তো এখানে নেতা কর্মীতে কিলবিল বিল করতো, এখন ফাঁকা মাঠে মানে হকাররা খুব সুন্দরভাবে বিজনেস করে খাইতেছে। আপনি কত বছর ধরে ব্যবসা করেন আপনি এখানে?
এখানে কত হবে?
আপনি 40 বছর ধরে ফুটপাতে ব্যবসা করেন, এতদিনে আপনি সফল হইতে পারেন নাই?
আল্লাহ যতদিনে সবল না করে কোনো বন্দার কাছে কঠিন না, এটা কর্ম করে খায়, ফ্যামিলি চালাই।
ডাল ভাত খাইয়া ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো মতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাইয়া বর্তমানে ভালো না, বেচা বিক্রি নাই, পরিস্থিতি খারাপ, পাবলিকের হাতে পয়সা নাই, যার কারণে প্রতিটা জিনিস যখন এখানে আমি মনে করেন 1000 টাকা বিক্রি করি, আমি বাজারে গেলে দেওয়া লাগে আমার 1500 টাকা, আমি আর বাদ বাকি 500 টাকা কোত্থেকে পাবো?
এখন ভালো নাই। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বলতে আছেন যে পণ্যের দাম বাড়তি, এই জন্য আপনার এই যে টাকা পান এতে আপনার বাজার ঘাট।
যে টাকা বেচা বিক্রি হয় বর্তমানে, বেচা বিক্রি হয় জানুয়ারি মাসের লাস্ট পর্যন্ত না, বেচা বিক্রি নাই। প্লাস মনে করেন যে মানুষ হাতে পয়সা করি নাই, স্কুলে ভর্তি করে দিয়েছে বাচ্চাদেরকে, বাসা ভাড়া আছে, আমাদের পনেরো রকম নিত্য প্রয়োজনীয় না, শখের আবেগের বিষয় হয়তো নেই, পছন্দ হলে নেই, আর নাহলে আমরা সবসময় বসে থাকি, হয়তো আল্লাহ কোনো দিন 10 পিস, কোনো দিন 5 পিস, আজকে 2 পিস মাল বেচছি 200 টাকা, এটা নিয়ে বসে রয়েছি, আজকে তো পুরোই লস।
আমি বলতে চাই যে এই যে অভাব অনটন, মানে এটা কি সরকার পতনের পর হয়েছে না আগেও ছিল?
সরকার পতনের পর হতো না, সেটা বর্তমানে মনে করেন না। একটা জিনিস কি, বাইরে যদি লেনদেন না থাকে, বাণিজ্যটা না থাকে, যে তখন বর্তমান সরকার তো উনি কেউ নাই, বর্তমানে ইউনূস সাহেবের ক্ষণিকের জন্য যে কোনো সরকার ইলেকশন দিলে এরা আসবে, দেশকে পরিচালনা করবে, ঘাটতিগুলো পূরণ করবে। তখন তো সে জিনিসটা নাই। উনি যেটা চালাচ্ছে বেশ ভালো চালাচ্ছে, বর্তমানে বেশ ভালো চালাচ্ছে। কারণ হলো মনে করো কোনো সমস্যা হয় না, চাঁদাবাজি নাই বা বিভিন্ন ধরনের সমস্যা নাই, এই জিনিসটাতে বিরত আছে।
এখন আপনাদের কি সমস্যা? মানে বলছেন যে পণ্যের দাম বাড়তি এবং ট্যাক্স বাড়ানো হয়েছে, মানে আপনাদের ইনকাম বাড়ে নাই কেন?
ট্যাক্স বাড়ছে, আপনার পণ্য দাম বাড়ছে, ইনকাম তো বাড়ে না, ইনকামটা তো বাড়ে না, বাড়ার কোনো তো স্কোপও দেখতেছি না। মনে করেন এই যে ট্যাক্স প্রতি 15% বাড়াইছে, আপনার প্রতিটা জিনিস, একটা রাজধানী একটা চা খাইতে গেলে 5 টাকা ব্যাট কাটে, আগে কাটতো 3 টাকা, এখন কাটে 5 টাকা। তাহলে আমরা কোন জায়গায় আছি?
মানুষের না খাইয়া মরতে হবে যে অবস্থা দেখা যায়। যদি বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমি অনুরোধ করতেছি বিশেষত যে খাদ্যপণ্য যেটা আসছে, রমজান মাস আসছে, যদি উনি নিয়ন্ত্রণে আনে তাহলে নিরীহ লোক খাইয়া বাঁচতে পারবে। রিক্সাওয়ালা, ফুটপাতের ব্যবসাদারেরা অন্তপক্ষে বাজারে গেলে বা একটু খাজুর বা ডাল চাউল এগুলো কিনতে সঞ্জীব্য যদি হয় তাহলে বাঁচতে পারবে, নাহলে মানুষ আবার রোজা থাকতে পারবে না। কেননা মনে করো ওখানে চালের কেজি হলো 85 টাকা, 86 টাকা, সে জায়গার মাঝে নিম্ন, যেটা নিম্ন শ্রেণীর, সর্বনিম্ন শ্রেণীর, আর যদি ভালো কিনতে যায় তাহলে 100 টাকা। 100 টাকার চালের লোক 1000 টাকার বাজার হয় না বর্তমান মার্কেটে। চালের কেজি 200 টাকা, সিন্ডিকেট করে এরা
এখন মনে হয় কেনা বেচা কম, এই জন্য আপনারা আছেন, ভোগান্তির ভিতরে আছেন।
অবশ্যই ভোগান্তির ভিতরে আছে, বেচা বিক্রি নাই, তাছাড়া ইনকাম নাই, ঋণগ্রস্ত হয়ে গেছি। আমরা এই ঋণ কেমনে পরিশোধ করব বলেন?
আপনি শোনেন, এই যে নির্বাচন আসতেছে, নির্বাচনের মাঠে আপনি কোন কোন দল দেখতে চান এবং আপনি কি চান যে সকল দল নির্বাচনে থাকবে?
সর্বপক্ষে শুনেন, একটা বাংলাদেশ হচ্ছে স্বাধীনতা বাংলাদেশ, স্বাধীন মহা বাংলাদেশ। আপনি যে কোনো একটা আম পাবলিকও ইলেকশনে অংশগ্রহণ করতে পারে, বিচিত্র কিছু নাই। কিন্তু যে বর্তমানে আমরা দুইটা সরকারে দেখছি, এখন নতুন কেউ যদি এই দেশকে শান্তিভাবে চালাইতে পারে সবচেয়ে বেটার হবে।
আপনি কি গণ অধিকার পরিষদকে চান না জামাতকে চান না মানে ওই যে চরমোনাই হুজুরকে চান?
আমি কোনো হুজুর চাই না, জামাতও চাই না, যে দেশের জন্য খাটতে পারবে, যে জন্য অনার্স, যে দেশের জন্য নিরীহ জনতার পাশে খাড়াইতে পারবে, সে ব্যক্তি চাই।
আপনি সেইরকম কাকে মানে বাছাই করবেন, মানে কাকে ভোট দিবেন?
সে কথা বলতে গেলে আমরা 78-এ জিয়া রহমান ছিল, সে মাটি ও মানুষের মতো একজন মানুষ ছিল। আমি উনির সাথে বহু বহু জায়গা গেছি, বহু জায়গা গেছি, আমাদের নসিবে কুলেছে দেখা হয়েছে। কিন্তু উনি সাধারণ একজন কাঙ্গালির সাথে বসা খাইতে পারে প্রচুর। বর্তমান যে যারা আসবে তারা চেয়ারের পাগল, অর্থের পাগল, যে জাহান্নামে যায় তারা জানার বিষয় না। এখন আপনি কাকে বিশ্বাস করবেন? আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন সে কথা বলেন আপনি। আগের সে মানুষ নাই, আগের সে মানবতা নাই, আগের সে কোনো ধর্ম নাই। আমার হিসাবে মনে হয় যে নতুন প্রজন্ম আসক, নতুন প্রজন্ম আসলে দেশের কি দে, 20 কোটি বাঙালির কি উপহার দে, সেটা আমরা দেখব।
আপনি কি সকলকে মানে 5 বছর দেখতে চান যে 5 বছর 5 বছর করে দেখতে চান?
অবশ্যই। হ্যাঁ, 5 বছরের বেশি কোনো সরকার থাকতে পারবে না। যেমন আমেরিকাতে 5 বছরের বেশি থাকতে পারে না, বা সৌদি আরব কোন যে কোনো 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 দেশগুলো কোন ওগুলোতে কোনো 5 বছরের বেশি থাকে না। যেমন লিবিয়াতে 15 বছর ছিল সাদ্দাম, সে চলে গেছে। কর্নেল গাদ্দাফি 20 বছর শাসন করছে, সে চলে গেছে। ম্যান্ডেলা 20 বছর শাসন করছে, সে চলে গেছে।
20 বছর তো হবে না, আপনি চাইছেন যে 5 বছর থাকবে।
হ্যাঁ, যে কোনো সরকার আসবে 5 বছর চালাবে দেশ। যদি সে কে জনগণের চায় ভালো থাকে তাহলে আবার সে প্রার্থী হতে পারবে, জনগণের ভোট দিয়ে তারা পাস করাবে।
আপনার মতামত তো পাইলাম, কিন্তু এখন আপনি কিছু বলবেন? খুবই কষ্ট, কিছু বলবেন?